আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের বিমান হামলায় এবার হিজবুল্লাহ দ্বিতীয় প্রধান কমান্ডার নিহত। জানিয়ে দেব নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানাচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়া চলছে ইসরায়েল লেবানন চলছে হামলা পাল্টা হামলা, হামলা চালালো হিজবুল্লাহ। এদিকে রাশিয়ার দুই অস্ত্র ভান্ডারে হামলার দাবি করছে ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দেব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী আসনের পক্ষে সমর্থন দিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর দ্বিতীয় প্রধান কমান্ডার নিহত। লেবাননের রাজধানী বৈরুতে একটি আবাসিক এলাকায় গত শুক্রবার ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর শীর্ষ দুই সামরিক কমান্ডার সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা নিহত হয়েছেন। এই ঘটনায় মধ্যপ্রাচ্যের সম্ভাব্য সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা আরও তীব্র হয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, নিহতদের মধ্যে অন্যতম ছিলেন ইব্রাহিম আকিল, যিনি সংগঠনের এলিট রাদওয়ান বাহিনীর শীর্ষ কমান্ডার। এছাড়া একই বাহিনীর আরেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা আহমেদ ওয়াহাবিও এই হামলায় প্রাণ হারিয়েছেন। হামলাটি ঘটে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বৈরুতের ঘনবসতিপূর্ণ দাহিয়াহ এলাকায়। জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা রোজমেরি ডিকার্লো সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্যে এখন এমন এক সংঘাতের মুখোমুখি যা এখন পর্যন্ত দেখা যাওয়া সব ধ্বংসযজ্ঞকে ছড়িয়ে দিতে পারে। গত শুক্রবারে এই হামলা হিজবুল্লাহর জন্য আরেকটি বড় ধাক্কা, যা বৈরুতে জুলাইয়ের পর প্রথম বিমান হামলা। জুলাই মাসে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ডান হাত হিসেবে পরিচিত ফুয়াদ শকর নিহত হয়েছিলেন। এই হামলা এমন সময়ে ঘটল যখন কিছুদিন আগে হিজবুল্লাহর ব্যবহৃত পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণে বহু মানুষের মৃত্যু এবং আহত হওয়ার ঘটনায় দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। প্রায় এক বছর ধরে চলমান সংঘাতে ক্লান্ত দেশটির জন্য ছিল এটি আরেকটি বড় আঘাত। যদিও ইসরায়েল সরাসরি কোনো মন্তব্য করেনি, তবে এই হামলার জন্য তাদেরকেই দায়ী করা হচ্ছে। বৈরুতে হামলার পর ঘটনাস্থলে জরুরি উদ্ধারকর্মীরা আহত উদ্ধারে ব্যস্ত হয়ে পড়েন। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া আহত ব্যক্তিদের উদ্ধারের তৎপরতা চলছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় কমপক্ষে ৩১ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৩ জন শিশু এবং বাকি ৭ জন নারী রয়েছেন। এছাড়া বহু মানুষ আহত হয়েছেন।
এদিকে নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর শনিবার এক বিবৃতিতে দেশটির নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানায়। ইসরায়েল হিজবুল্লাহর মধ্যকার সাম্প্রতিক উত্তেজনাকে ঘিরে মার্কিন নাগরিকদের সতর্ক করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষের অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে বৈরুত সহ লেবানন জুড়ে সাম্প্রতিক বিস্ফোরণের কারণে মার্কিন দূতাবাস নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়তে অনুরোধ করছেন। অন্যদিকে বাণিজ্যিক ফ্লাইট এখনও চলাচল করছে, তবে কিছুটা সংখ্যা কম। নিরাপত্তা পরিস্থিতি অবনতি হলে বাণিজ্যিক ফ্লাইট চলাচল বন্ধ থাকতে পারে। সে কারণে যত দ্রুত সম্ভব নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে জুলাইয়ের শেষ দিকে দক্ষিণ বৈরুতে হামলায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের লেবাননের ভ্রমণের বিষয়ে সতর্কতা জারি করেছেন। এছাড়া লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলায় এখন পর্যন্ত প্রায় 40 জন নিহত হয়েছেন। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর শনিবার এক বিবৃতিতে নিজ দেশের নাগরিকদের অবিলম্বে দক্ষিণ লেবানন সিরিয়া সীমান্তের কাছাকাছি এলাকায় এবং শরণার্থী বসতি ত্যাগ করার বিষয়টি পুনর্ব্যক্ত করেছেন। এদিকে লেবানন ইসরায়েল পাল্টা পাল্টা হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। লেবাননে হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যবস্তুতে 400টি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, এমন দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। অপরদিকে ইসরায়েলের হাইফা শহরের কাছে রামাত ডেভিড ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে বলে দাবি করছে হিজবুল্লাহ। 22 সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর মধ্যে এটিই সবচেয়ে বড় সংঘাতের ঘটনা। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েলি নাগরিকদের বিরুদ্ধে হুমকি মোকাবেলায় দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে ব্যাপক হামলা চালানো হয়েছে। হামলায় অনেকগুলো যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে। লেবাননের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান শনিবার সন্ধ্যা থেকে দক্ষিণ লেবাননে বড় ধরনের হামলা চালিয়েছে। এর আগে শুক্রবার 150টি রকেট দিয়ে ইসরায়েলের সীমান্ত এলাকায় হামলা চালায় হিজবুল্লাহ। তবে এই হামলায় প্রাথমিকভাবে কেউ হতাহত হওয়ার তথ্য পাওয়া যায়নি। এদিকে নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর গতকাল শনিবার এক বিবৃতিতে নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছেন। সাম্প্রতিক সময় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সহিংসতার তীব্র আকার ধারণ করায় এমন সতর্কতা অবলম্বন করছে দেশটির পররাষ্ট্র দপ্তর। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষের অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এবং লেবানন জুড়ে সাম্প্রতিক বিস্ফোরণের কারণে মার্কিন দূতাবাস নিজ দেশের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার অনুরোধ করছেন।
এদিকে রাশিয়ার দুই অস্ত্র ভাণ্ডারে হামলার দাবি ইউক্রেনের। রাশিয়ার দুই অস্ত্র ভাণ্ডারে হামলা চালানো হয়েছে বলে দাবি করছে ইউক্রেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে ইউক্রেনের সেনাবাহিনী জেনারেল স্টাফ জানান, রাশিয়ার দক্ষিণাঞ্চলে টিকোরস্কো এবং পূর্বাঞ্চলের তেভারের অস্ত্র ভাণ্ডারে হামলা চালানো হয়েছে। এর মধ্যে রাশিয়ার অন্যতম বড় ও গুরুত্বপূর্ণ অস্ত্র ভাণ্ডার ছিল তিকোরস্কে। এতে বলা হয়েছে, একটি ট্রেনে ২,০০০ টন অস্ত্র নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে বলে খবর পায় রাশিয়া। এর মধ্যে উত্তর কোরিয়ার সরবরাহকৃত অস্ত্রও ছিল। হামলার সময় ট্রেনটি এই অস্ত্র ভাণ্ডারে ছিল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের এই দাবির যথার্থতা যাচাই করতে পারেনি তারা। ইউক্রেনের এক কর্মকর্তা জানান, ড্রোন ব্যবহারের মাধ্যমে রাশিয়ার এই অভ্যন্তরে ও অস্ত্র ভাণ্ডারে হামলা চালানো হয়েছে। এর আগে বিবিসি জানিয়েছে, তারা ইউক্রেনে নিহত ৭০,১১২ রুশ সেনার নাম শনাক্ত করেছে। তবে বাস্তবে এই সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কেননা কিছু পরিবার নিহত স্বজনদের বিস্তারিত কোনো তথ্য দেয়নি, ফলে তাদের নামের তালিকা অন্তর্ভুক্ত করা হয়নি। এছাড়া রাশিয়ার অধিকৃত দোনেস্কো, লুহানস্কো এবং নিহতদের নামও তালিকায় যুক্ত করা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, নিহত সেনাদের মধ্যে ১৩,৭৮১ স্বেচ্ছাসেবী রয়েছেন, যার মোট নিহতের সংখ্যার প্রায় ২০%। এই যুদ্ধ সাজা মওকুফের বিনিময়ে অনেক অপরাধীরও যোগ দিয়েছেন। এর আগে এর সংখ্যা ছিল সবচেয়ে বেশি, বর্তমানে এ সংখ্যা ১৯% দাঁড়িয়েছে। এছাড়া যুদ্ধে অংশগ্রহণকারী সাধারণ বেসামরিক সেনাদের হার রয়েছে ১৩%। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী আসনের পক্ষে যুক্তরাষ্ট্র। ভারতকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হতে সমর্থন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ৫ দেশ, সেগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, রাশিয়া ও যুক্তরাজ্য। গত কয়েক বছর ধরে এই তালিকায় অংশ হতে বিশ্ব সংস্থাগুলোতে চাপ দিয়ে আসছিল ভারত। এবার সেই পদক্ষেপের সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন জানিয়ে বলেছেন, সংশোধিত জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্য পদ সহ দেশটির গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর প্রতিফলিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী সংস্থাগুলোর সংস্কারের উদ্যোগ সমর্থন করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ উপস্থিত থাকা স্কোয়াড লিডার্স সামিটে প্রেসিডেন্ট বাইডেন এই বিবৃতি দিয়েছেন। প্রেসিডেন্ট বাইডেনের বিবৃতির পর কোয়াড নেতারা সদস্যপদ স্থায়ী এবং অস্থায়ী বিভাগে সম্প্রসারণের মাধ্যমে ইউএনএসসি সংস্কারের সমর্থন দেন। এ ব্যাপারে একটি যৌথ বিবৃতি দিয়েছেন নেতারা। তারা বলেছেন, ভারত মার্কিন অংশীদারিত্বর বিশ্বের জন্য একটি পরিচ্ছন্ন, অন্তর্ভুক্তিমূলক, সুরক্ষিত এবং আরও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তোলার প্রচেষ্টার সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ।